আসসালামু আলাইকুম। মসজিদে নববীর ফজরের পরের দৃশ্য খুবই সুন্দর। ফজরের নামাজ পড়ে বের হয়েছি আমরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মানুষ ফজরের নামাজ পড়ে নিজ নিজ গন্তব্যের দিকে ছুটে চলেছে। এটা হলো কুবা রোড প্রান্তর দিক। শত শত হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লিরা ফজরের নামাজের পরে নিজ গন্তব্যের দিকে ছুটে চলেছে। এই যেন এক চমৎকার দৃশ্য, মন মাতানো। ফজরের নামাজের এরকম দৃশ্য পৃথিবীর আর কোথাও হয়তো দেখা যাবে না। লাখো মুসল্লি মসজিদে নববীতে একসাথে নামাজ আদায় করে, এই যেন এক মহামিলন মেলা। মানুষ ভোর সেই 3টা থেকে উঠে এসে নামাজের জন্য আগের কাতারে বসার জন্য সবাই সিরিয়ালে খুব দৌড়াদৌড়ি করে আসে। এ দৃশ্য আসলে মসজিদে নববী বা মক্কা চত্বরে না আসলে হয়তো কল্পনা করা যাবে না। এই যেন এক মহামিলন মেলা। এই মিলন মেলা প্রান্তর সকালবেলার দৃশ্য। মসজিদ থেকে যখন বের হয়েছি, মসজিদের যে শীতল বাতাস গায়ে লেগেছে, মনে হচ্ছে যেন জান্নাত থেকে এই বাতাস এসেছে। এটা আসলে অনুভব করার বিষয়, এটা অনুভব করা যাবে না এখানের এই চত্বরে নামাজ না পড়লে। এই দৃশ্য অত্যন্ত চমৎকার। আমরা হেঁটে চলেছি কুবা রোডের দিকে, চমৎকার দৃশ্য অবলোকন করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য হেঁটে চলেছি। আসলে এত সুন্দর দৃশ্য, এখানে এসে প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমানের এই অনুভূতি অংশ হওয়া উচিত। আল্লাহ সবাইকে যেন তৌফিক দান করে এখানে এসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে নববীতে পড়লে মনে যে শান্তির উদয় হয়, এটা আসলে অতুলনীয়। এটা কাউকে বলে বোঝানো যাবে না। এ দৃশ্য, এই মহামিলন মেলা, মনে হয় যেন এক মহাসমাবেশ। আল্লাহ আমাদেরকে ডেকেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ডেকেছেন, আমরা সমবেত হয়েছি, নামাজ পড়ছি। এক শান্তি, এক প্রশান্তি মনে প্রাণে। প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমানের উচিত জীবনে একবার করে হলেও অন্তত পবিত্র মক্কা এবং এই মদিনা এসে ইসলামের এক মহানিদর্শন নিজ দায়িত্বে অবলোকন করে মানুষ ই হওয়া উচিত যে আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে তৈরি করেছেন, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। মসজিদে নববী আল্লাহ মানুষকে, সব মুসলিমদেরকে তৌফিক দান করুক। আপনারা দেখতে পাচ্ছেন ফজরের পরে দলে দলে মানুষ বাসার দিকে ফিরছে। এটা কুবা রোডের অংশ। এরকম মসজিদে নববীর চতুর্পাশে দলে দলে লোক নামাজ শেষ করে বাসায় ফিরছে। এভাবে এত সুন্দর দৃশ্য ফজরের পর পৃথিবীর আর কোনো প্রান্তে হয়তো দেখা যাবে না। এটা মদিনার শহর, নবীর শহর বলেই সম্ভব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাটিতে শুয়ে আছেন, সেখানেই সম্ভব মানুষের প্রীতি ভালোবাসা, আমাদের মহানবীর প্রতি মানুষের এই যে উদার ভালোবাসার এটা নিদর্শন আসলেই দেখা যায়। ফজরের সময় পৃথিবীর আর কোনো প্রান্তে হয়তো এত মুসলিম একসাথে নামাজ হয়তো পড়ে না। এত মুসলিম একসাথে নামাজ পড়ার এই দৃশ্য দেখতে হলে আপনাকে মসজিদ আল হারাম মক্কা এবং মসজিদে নববীতে আসতে হবে। এই জন্য মুসলিমদের এক মহামিলন মেলা। সবাইকে আবারও দেখা ধন্যবাদ জানিয়ে এখনকার মতো আল্লাহ হাফেজ।